এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি মুর্শিদাবাদের সাগরদিঘিতে, শুরু হয়েছে এবি কাপ, আর এই বিষয় নিয়েই কিন্তু আজকের আমাদের এই বিশেষ অনুষ্ঠান। আর আমার সঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন বসে রয়েছে মুর্শিদাবাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কামালবাবু রয়েছেন আমার সঙ্গে, এখানে বসেন, পুরো ম্যাচটি তত্ত্বাবধান করছে।
হয়ে গেছে, চলে এদিকে।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই খেলার যে সূচনা, সেই সূচনা কিন্তু হয়ে গিয়েছে। মাঠ দেখুন, প্রচুর দর্শক সেখানে রয়েছে। জানো কামালবাবু, অনেক সকালবেলায় তো আপনি এখানে চলে এসেছেন এবং পুরো তত্ত্বাবধান করলেন সকাল থেকে, সেটা দেখতে পাচ্ছি। কি বুঝছেন মানুষের যে এত আগ্রহ, এত বড় একটা ম্যাচ পরিচালনা করার ক্ষেত্রে?
দেখুন, গতকালকেও আজকেও যে পরিস্থিতি দেখছেন, এটা তো প্রথম বেলা, সকালবেলা।
হুম
আজকে আগামী গতকালকে আমাদের এটাও ছিল, তার শুভ উদ্বোধন হয়েছে।
হুম হুম
এক কথায় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উনার সম্পূর্ণ তত্ত্বাবধানে এবং উনার নির্দেশে আমাদের এই মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা আপনার সাংগঠনিক জেলায় সাগরদিঘিতে আমরা এবি কাপ করতে করছি।
হুম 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 হুম
এবং এই এবি কাপ করার পিছনে হচ্ছে যে উনি আমাদের যুবদের পথ প্রদর্শক, একটা আবেগ, একটা ভালোবাসা ওনার নামের সঙ্গে জড়িয়ে আছে।
হুম
তাই উনার নামেই আমরা এই এবি কাপটা করতে চলেছি হলদি মাঠে। গতকালকে আপনারা লক্ষ্য করে থাকবেন, আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি
চলতি খেলার পরবর্তী খেলা
হুম
মাননীয় রুবিয়া সুলতানা মহাশয়া, সঙ্গে ছিলেন সুতি বিধানসভার বিধায়ক হিমানি বিশ্বাস এবং মুর্শিদাবাদের খ্যাতনামা যিনি রায়নগরের বিধায়ক এবং যুবদের আবেগ বলে উনিও পরিচিত ছিলেন, একসময় গোটা জেলায় আপনার যুবদের আইকন হিসাবে পরিগণিত ছিলেন, সেই শ্রমিকরা আমাদের খেলায় উপস্থিত ছিলেন।
ঝাড়খণ্ড ফুটবল এফসি ভার্সেস বুলেট একাদশ বহরমপুর। দুই দলের ক্যাপ্টেনের কাছে অনুরোধ, আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে মাঠের বাইরে প্রস্তুত থাকবেন। ঝাড়খণ্ড ফুটবল এফসি ভার্সেস বুলেট একাদশ, দুই দলের ক্যাপ্টেন আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে মাঠের বাইরে প্রস্তুত থাকবেন।
এছাড়া এই বিধানসভার আমাদের জনপ্রিয় বিধায়ক মাইনন বিশ্বাস, ওনার নেতৃত্বে ওনার তত্ত্বাবধানে আমরা অনেক সহযোগিতা করেছি আমাদের এই খেলাটার
খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে।
হুম
বিষয়ে। ওনার সমস্ত টিম কালকে ওতপ্রোতভাবে জড়িত ছিল, আজকেও খেলার সঙ্গে জড়িয়ে রয়েছে। আমরা কালকে খেলাটা খুব ভালোভাবে উপভোগ করেছি এবং আজকে তার ফাইনাল।
হুম হুম
আমাদের এখানে অনেক অতিথিগণের নেমন্তন্ন আছে, বিধায়ক থেকে শুরু করে অনেক বলিষ্ঠ নেতা যারা আমাদের জেলা আছেন তারা এই খেলায় অবশ্যই আসবেন। এবং অভিষেক ব্যানার্জি নামকরণ শোনা মাত্রই তারা আরো বেশি আগ্রহী। এবং এই ব্লকের সমস্ত পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ এবং অঞ্চল প্রধান উপপ্রধান এক নিশ্চয় প্রত্যেকে তারা এই খেলাটাকে নিয়ে বিশাল আগ্রহী।
হুম এত বড় একটা খেলা। আর আর একটা ব্যাপার, যে যে মানুষটাকে এখন দেখছেন স্টেজে, আমি জোর করে নিয়ে এলাম, কারণ মাঠের মধ্যে দর্শকের ভিড় এবং তার সঙ্গে চিৎকার চেঁচামেচি, যাতে একটু ভালো শুনতে পারেন সেই জন্য। কিন্তু তিনি আবার বলছেন যে না, একটু দর্শকদের মাঝে যাই, তারা ঠিকঠাক মতন আছে কিনা সেটা দেখি। চলুন ওনার সঙ্গেই যেতে যেতে একটু কথা হোক, খেলা কিন্তু চলছে পুরো মাত্রায়। কারণ চলুন একটু যেতে যেতে কথা বলি।
একদম একদম, চলুন চলুন খেলাটা আপনাদের দেখাই, পুরো মাঠটা ঘুরে খেলাটা দেখাই।
একেবারে খেলাটা খেলাটা আপনারা দেখতে থাকুন, খেলা দেখতে থাকুন দর্শকদের মাঝে গিয়ে, এবং এটা একেবারে অভিনব উদ্যোগ বলা যেতে পারে। হ্যাঁ, না কথা বলেন।
আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আমাদের সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নুরা মেহবুব আলম, উনি নিজে এই ব্লকের সভাপতি এবং উনিও একটা টিম নিয়েছেন, আর আজকে সেই খেলায় উনি নিজে অংশগ্রহণ করতে চলছেন।
আচ্ছা,
এর থেকে বেশি আনন্দের কিছু নয় যে সাগরদিঘি ব্লকের সভাপতি নিজের টিমের সঙ্গে থেকে নিজের টিম রয়েছেন এবং উনি নিজে খেলবেন।
একেবারে সাগরদিঘির মানুষ। হুম,
হ্যাঁ, আমরা খুব খুশি এবং আনন্দ ওনাকে পেয়ে।
আর এটার জন্য অবশ্যই সাগরদিঘি আসতে হবে। এখন খেলা চলছে, আপনারা প্রত্যেকে আসুন। এত সুন্দর মুহূর্তে একেবারে কিন্তু মিস একেবারে করা যাবে না। চলুন তাহলে যাই দর্শকদের মাঝে, দাদা রয়েছে।
ইয়ে হ্যাঁ, দাদা স্টেজে বসো ততক্ষণ খেলা শেষ।
হুম, আশেপাশে দেখুন কত
বসো।
এবং ফাউল সমস্যা নয়, প্রস্তুত থাকবেন।
দর্শক খোঁজ নিচ্ছেন। এই রকম সভাপতি আমি কিন্তু খুব কম
আজকে টুর্নামেন্টের
খেলা খেলা কেমন লাগছে
দেখেছি।
প্রথম পর্বের ষষ্ঠ ম্যাচ, দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা, প্রতিদ্বন্দ্বী দল ঝাড়খণ্ড ফুটবল এফসি ভার্সেস বুলেট একাদশ বহরমপুর।
দিদি? ভালো লাগছে? কালকে ছিলেন খেলায়? ভালো লেগেছে? আপনি তো টিম ওনার? খেলা কেমন লেগেছে দাদা? ঠিক আছে, ঠিক আছে।
দেখুন
আপনারা প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যাবেন এবং দ্রুত প্লেয়ার প্রস্তুত থাকবেন।
আবেগ দেখলেই বোঝা যাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আবেগটা দেখলে বোঝা যাবে। ঠিক আছে, ঠিক আছে।
একেবারে ভাবতে পারছেন তো, এইরকম একটা সভাপতি যে মাঠের মধ্যে নেমে সাধারণ দর্শককে খোঁজ নিচ্ছেন কেমন লাগছে, কোনো অসুবিধা হচ্ছে কিনা।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন, আমাদের মঞ্চকে আলোকিত করবেন আমন্ত্রিত অতিথিবর্গ বর্ষিয়া সকলের উপস্থিতি সহযোগিতা সহানুভূতি
শুধু তাই নয়, তাদের
জল টল দিয়েছে সব ঠিক আছে
বিভাগীয় যুব কল্যাণ সমিতি তাদের অত্যন্ত প্রচেষ্টা সহযোগিতা সহানুভূতিতে
মানে তাদের জলের কোনো সমস্যা আছে কিনা তার টিম রয়েছে। প্রত্যেকটা দর্শককে সমানভাবে তিনি বলে দিচ্ছেন।
এতটা অঞ্চলের ফুটবল দুই
দাদা এইটা কি করেই থাকেন না আজকে আমরা এসেছি বলে?
না? এটা করে দেন। কাল গতকালকেও সেম সেই জিনিসই হয়েছে।
আচ্ছা,
খেলাটা তো হচ্ছেই
আমরা
হুম,
এবং খেলাটা উপভোগ করছে,
একাধিকভাবে
একদম, হুম,
এদের মনোরঞ্জন হচ্ছে। এবং বর্তমান ইয়াং জেনারেশনের মধ্যে যে চাহিদা, মানে মোবাইলের প্রতি যে আসক্ত, মূল
আক্রমণ মেদিনীপুর
আসক্তি একদম।
জিনিসটা হচ্ছে এটা থেকে সরানো।
আর এটা এটা তো অনেকটা কেটেও গিয়েছে।
এবং দেখতেই পাচ্ছেন পুরো ইয়াং জেনারেশন সবাই বসে আছে, এদের যেন কোনো রকম খেলার অসুবিধা না হয়
লবণের সমতা ফেরার লক্ষ্যে
হুম
তার জন্য আমরা গ্যালারি সিস্টেম করেছি।
হুম
চমৎকার প্রয়াস,
পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা রয়েছে,
হুম,
সুবর্ণ সুযোগ ছিল, অল্পের জন্য লক্ষ্য
পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা রয়েছে, তাদের টিফিনের ব্যবস্থা রয়েছে, তাদের ডাল ভাতের আয়োজন করেছি এবং তাদের বসে
আচ্ছা,
একটি ছোট ভুলে গোলের শট
যে খেলা দেখার সুযোগ হবে সেই সুযোগটাও রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি যতটুকু পেরেছি সব নিয়ে আমরা মোটামুটি এটা শুরু
ফলাফলের এক শূন্য ব্যবধান আগিয়ে
হ্যাঁ।
করেছি।
এই যে মানে আমি দেখতে পাচ্ছি খেলা যখন চলছে, এক একটা খেলাতে অন্তত দু থেকে তিনবার আপনি নামছেন
দুই একাদশ বহরমপুর।
হুম,
স্টেজ থেকে। এই মানে গরম তীব্র, এনারাও ফাঁকা ইয়েতে বসে রয়েছে, যে বসার জন্য গ্যালারি সিস্টেম, এই আয়োজন কি একেবারে আপনার নিজস্ব ইয়েতে বুদ্ধিতে?
একদম একদম একদম। না, এটা আমার নিজস্ব মতামতে, কিন্তু পুরো টিমকে একত্রিত করে আমাদের আলোচনার ভিত্তিতে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মানে পুরো গ্যালারি ফিল আর কি।
আমরা খেলাটা যখনই মাথায় নিয়েছিলাম, হ্যাঁ, আমরা দেখুন এই হচ্ছে আমাদের আবেগ, এই উইলা বেবি, ইনি হচ্ছে আমাদের আবেগ এবং ইনার পথ প্রদর্শনে ইনাকে সামনে রেখে আমাদের এই আয়োজন, এবং মানুষের যাতে কোথাও সমস্যা না হয় সেই সমস্যার চাহিদাটা দিকটা রেখে আমরা বসার ব্যবস্থা করে রেখেছি, জলের ব্যবস্থা, মেডিকেলের ব্যবস্থা, সবকিছু করে রেখেছি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে স্টেডিয়ামের যে ফিলিংস একেবারে, মানে স্টেডিয়ামের ফিলিংস কি পুরো মাত্রায় পাবে আর কি এখানকার মানুষজন, মানে যেহেতু গ্যালারি করে দেওয়া আছে খুব সুন্দর।
আপাতত। একদম একদম, হ্যাঁ, আমাদের
এটা আমি আমি একটু অভিজিৎকে বলবো দেখা যায় যে গ্যালারির সিস্টেমটা কিরকম।
হ্যাঁ
দেখুন, দেখে মনে হচ্ছে পুরোপুরি স্টেডিয়ামে। একটু পেছনের দিকে দেখাও, অভিজিৎকে বলবো একটু পেছনে দেখাতে যে কিভাবে গ্যালারির মতন পরিবেশ এখানে কিন্তু তৈরি করা রয়েছে।
দাদা, my brother,
অভিজিৎ একটু দেখাও গ্যালারি সিস্টেমটা, একটু দেখাও, একটু গ্যালারি সিস্টেমটা
দেন গ্যালারিগুলো দেখে একটু।
দাদা দাদা বলো।
দেখাও কিরকম পরিস্থিতি এখানে রয়েছে।
হ্যাঁ,
দেখুন একেবারে পুরোপুরি গ্যালারির মতন।
খেলা ঠিকঠাক চলছে, ভালো উপভোগ হচ্ছে।
প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নেওয়া, খেলা দেখতে বসে তাদের কোনো অসুবিধে হচ্ছে কিনা সেই ব্যাপারে খেলা। এই যে গোটা জেলা জঙ্গিপুর সাংগঠনিক একটা বড় জেলা, তো সেই জায়গায় সাগরদিঘির মানুষ পেল, এরপরে আর কোন কোন জায়গায় সম্ভাবনা রয়েছে?
আবার আক্রমণ সমতা ফেরানোর লক্ষ্যে দুটি আক্রমণ, এক শূন্য ব্যবধানে তারা এগিয়ে আছে সাগরদিঘি
আমরা ঠিক করেছি যে আমরা শুভ সূচনা করলাম সাগরদ্বীপ ব্লকে।
মা তারা হিন্দু হোটেল।
আমাদের জনপ্রিয় সাংসদ খলিলুর রহমান মহাশয়, উনি খুবই সহযোগিতা করেছে আমাদের খেলাটার বিষয় নিয়ে।
আজকের টুর্নামেন্টের
সর্বোপরি প্রত্যেকটা এমএলএ বিধায়ক যারা আছে এই খেলাটাকে নিয়ে বিশাল উৎসাহিত এবং সহযোগিতা করেছে।
দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ, প্রতিদ্বন্দ্বী দুই দল ঝাড়খণ্ড ফুটবল এফসি ভার্সেস বুলেট একাদশ বহরমপুর।
আমরা এটা থেকে এটা আমরা প্রথম স্টার্ট করলাম, কেমন সাড়া পাচ্ছি দেখে এটা প্রত্যেকটা ব্লকে আমরা করার সিদ্ধান্ত নিয়েছি।
এটা যেমন একটা বিষয়, আপনি যেমন বললেন যে মোবাইল থেকে আপনি সরাতে চান, এই যে যুব সমাজ একেবারে ধ্বংসের পথে, সেই জায়গায় এই যে খেলা, এরপরে আর কি কি আয়োজন রয়েছে আপনার, মানে
উভয় দল করবো, আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকবেন।
আজ
মোবাইল থেকে সরানোর জন্য, যুব সমাজকে
মূলত
জঙ্গিপুর
বাঁচানোর উদ্দেশ্যে?
যুব সংগঠনের দায়িত্ব সর্বদাই সমাজের একটা বিশাল দাঁড়িয়ে থাকে যে যুবরাই সমাজকে পাল্টাতে পারে, এবং আমরা তার একটা ক্ষুদ্র প্রয়াস মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে করতে চলেছি।
সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে যে দুই দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল তার আজ ফাইনাল দিন।
খেলাধুলার মাধ্যমে একটা শরীর চর্চার বিষয় আছে, মানসিক এটা চিন্তা ভাবনা দূর করার বিষয় আছে যুব সমাজকে।
আজকের মঞ্চে আমাদের উপস্থিত রয়েছেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় কামাল হোসেন মহাশয়।
এখান থেকে আমরা আরো বার্তা দিতে চাই, আজকে খেলাধুলা হচ্ছে, আগামী দিনে সামাজিক আরো যেসব উন্নয়নমূলক কর্মসূচি হোক সেগুলো আমরা দিকে রেখেছি, সমাজ সচেতনতা রেখেছি, যা যা করণীয় আমরা তৃণমূল যুব সংগঠনের পক্ষ থেকে সামনে রেখে সেগুলো সবটাই ধীরে ধীরে একটা একটা করে করার চেষ্টা করবো।
এখানে মঞ্চে মাঠে উপস্থিত হয়েছেন আমাদের সাগরদিঘি বিধানসভার ব্লক সভাপতি নুরুল মাহমুদ আলম মহাশয়।
কামালবাবু অনেক ধন্যবাদ আপনার এই ব্যস্ত সময় থেকে সময় দেওয়ার জন্য।
তিনাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
কামালবাবু ছিলেন একদম বিস্তারিত আমাদের সঙ্গে পুরো মাত্রায় বললেন যে তার কি কি পরিকল্পনা রয়েছে। এত সুন্দর দেখতে পাচ্ছেন গ্যালারির মতন জিনিস, সবকিছু তারই পরিকল্পনায়।
আমাদের মূল মঞ্চে এসে বসার জন্য বলা হচ্ছে।
প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো, ততক্ষণের জন্য নমস্কার।